একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের ইথুজা ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য, শিশু বাচ্চাদের দুধ খাইবার পর দধির মতন চাপ চাপ টক গন্ধযুক্ত বমি হইলে এই ওষুধ বিশেষভাবে ভূমিকা পালন করে। বমির পর শিশু নিস্তম্ভ হইয়া পড়িয়া থাকে, কিছুক্ষণ পর আবার খাইতে চায়, খাবার অনতি পরই আবার বমি করিয়া ফেলে। তাদের ক্ষেত্রে এই Aethusa is a best medicine. শিশু বাচ্চা যদি মায়ের দুধ পান করার ফলে যদি আপনি দেখেন যে শিশু বাচ্চাটি দধির মতন চাপ চাপ টক গন্ধযুক্ত বমি করে, তাহলে অবশ্যই এই ডক্টর রেকওয়াগের ইথুজা ওষুধ আপনি পান করাবেন। তাহলে আপনি দেখবেন এই শিশু বাচ্চা এই ধরনের বমি সে আর করবে না। আমরা যদি এই ওষুধটি এই শিশু বাচ্চাকে সেবন করাতে পারি, তাহলে এই ধরনের বমি আমরা আর তার থেকে আমরা লক্ষ্য করব না। তাই আমি বলবো, আপনারা একটি হলে এই অথেন্টিক সিল ফাইল ক্রয় করে আপনার এই শিশু বাচ্চাকে যদি এই ধরনের বমি তার মধ্যে আমরা লক্ষ্য করি, তাহলে অবশ্যই এই সিল ফাইল ওষুধ ক্রয় করে আমরা এই শিশু বাচ্চাকে সেবন করাবো। তবে একটি জিনিস আমি আপনাদেরকে সবসময় স্মরণ করিয়ে দিই, যে কখনো আপনারা খোলা বা লোকাল ওষুধ সেবন করাবেন না। খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার নতুন করে কোনো রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকিও আনতে পারে। তাই একটি হলো অথেন্টিক সিল ফাইল ক্রয়ের মাধ্যমে আপনারা ওষুধ সেবন করবেন, যার ফলে আপনাদের জীবনে কোনো ঝুঁকি থাকবে না এবং যে রোগের জন্য আপনারা ওষুধ সেবন করবেন অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সেই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তাই আপনারা একটি হলেও অথেন্টিক জার্মানি সিল ফাইল ক্রয় করবেন এবং ওষুধ সেবন করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।